তা আপনি মরে কি করবেন জানাজা হয়ে যাচ্ছে যে হয়ে যাচ্ছে ভিন্ন কথা আমাকে দিয়ে জানাজা করান দেখি আপনি আমাকে দাওয়াত আমি চলে আসার চেষ্টা যাই তো অনেক বিবাহ পড়াতে আমি এতে গেছি মালয়েশিয়া আমি মালয়েশিয়া গেছি তাহানিক করতে বাচ্চা জন্ম নিয়ে যেতাম ঢাকায় গেছি বিবাহ পড়াতে আপনারও জানাজা আসবো আপনি নিয়ে আসেন ছেলেরাকে বলে যায় আপনার দশ টাকা আছে দিন তখন আমি জানা যা করি কিনা এমন কোন মায়ের বেটা ওরকম জন্ম নেই যা আমাকে আদেশ করে কাজ করাতে পারে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমি কাউকে হিসাব করেই চলিনা আল্লাহ যেভাবে চালাই ফকির মানুষ চলি কোন দিন আমার জীবনে কারো কাছে মাথা নত করা লাগেনি মসজিদ মাদ্রাসার সেক্রেটারি সভাপতি দিন কাউকে হিসাব করে কথা বলা লাগেনি আছি আছি আলহামদুলিল্লাহ ও যদি কিছু বলে তাহলে আমি বলবো আপনার যা টাকা লাগে আপনার মসজিদ মসজিদটা আমি কিছু করে দেবো আপনাকে টাকা লাগবে না আমার আপনার প্রয়োজন হলে আপনি বলেন আপনাকে কিছু ইনশাল্লাহ মানে আল্লাহ আমাকে ওইভাবে রাখেই নি আমি কোনোদিন বুঝতে পারি না আমার কাছে ধরা পড়ে না এমনটা ময়মন সিং থেকে গেছি ও টাকা দিয়েছে পাঁচ হাজার আমার তো খরচ আছে এগারো হাজার সম্মানিত দিনী বল আমি আপনাকে আজকে আন্তরিকভাবে অনুরোধ জানাতে চেয়েছি সভা ভালো করতে হবে যে কোনো মূল্যে যেকোনো মূল্যে মুখ খান ভালো রাখবেন মুখ বড় বিপদ আপনাকে টেনে একবারে ছেঁচিড়ে জাহান নামে নিয়ে যাবে তাহলে রসুল বলেন মুখখান বন্ধ রাখো দুই জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করবেন না বাহিরে যাবেন না তিন পাপের জন্য কাঁদবেন পাপের জন্য আল্লাহর নবী বলছেন কেউ যদি কাঁদে আল্লাহর ভয়ে তো ওলান গাভীর থেকে থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহান নামে যাবে না তেমন আমি না বুঝাতে পারলাম আবার বলি গভীর বান মাঠ বুঝেন না আপনারা চাপ দিয়ে দুধ বীর করে না মানুষ তো আল্লাহর বলছেন যে চাপ দিয়ে দুধ বীর করে ভিতরে ঢোকানো যেমন অসম্ভব এইটা যেমন অসম্ভব আল্লাহর ভয় কাঁদে যে তার জাহান নামে যাওয়া তেমনি অসম্ভব তো আমি বলি নিয়ে কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লাই ইলজা রাজুলু দারা বকামিন খাসিয়াত ইল্লা হাত্তা ইলজা লাবনু বিদ্দরে যে আল্লাহর ভয় কাঁদে তার জাহান নামে যা ওইরকমই অসম্ভব গাভীর বাঁট বাম থেকে দুধ বের করে ঢোকে ঢোকানো যেমন অসম্ভব স্বাভাবিক হয়ে বাঁচেন এক পাঁচক দুই হালাল রুজি তিন কোরআন চার আড্ডা পিঠা হারাম জিন্দিতে কোনো দিনের দোকানের সামনে বসবেন না চা খাচ্ছেন ল্যাংটা মেয়ে নাচছে বসে গল্প জমাচ্ছেন কার কি বলছেন তখন আপনি ভালো মানুষ কে বলেছে আপনাকে আমি তো বলিনি কোনোদিন তখন আপনাকে আমি গরু ছাগল পশু প্রাণী মনে করি ইতর শ্রেণীর মানুষ মনে করি নিম্ন শ্রেণীর মানুষ মনে করি ভদ্র মানুষ এখানে বসে থাকে নাকি এখানে বসে থাকে আপনাকে যদি জিজ্ঞাসা করি বলবেন যে না আমি পরেজগার নই কেন থাকবেন আপনি ওখানে সম্মানিত তিনি ভাই বোন মহান আল্লাহ বলেন ধারাবাহিক ইল্লাহ আহসান মানুষের সাথে যখন কথা বলবেন মানুষ যা বলেছে আপনারটা তার চেয়ে সুন্দর হবে এটা আমি আর আপনি রাগ যতই হোক একবারে জলে ছাই হয়ে যাচ্ছেন তার কথায় তবু আপনি রাগ দেখাবেন না এ দেখেন মোহাম্মদ সাল্লাহ আলি আপনি যখন মানুষের সাথে কথা বলবেন তো মানুষ যা বলেছে আপনারটা কেমন হবে তার চেয়ে সুন্দর এটা আল্লাহ নবীকে আদেশ করলেন মানে আমাকে আর আপনাকে আদেশ করলেন বুঝাতে পারি না কথা হয় আল্লাহ আমাদের নবীকে আদেশ করলেন মানে কি আমাকে আর আপনাকে আদেশ করলেন আল্লাহ তালা বলছে আহসান হাম্মদ সাল্লাম তর্ক বিতর্কে বাক বিতন্ডে কথা বলা লাগলে ও যা বলেছে আপনি তার চেয়ে সুন্দর বলবেন তার চেয়ে ভালো বলবেন আদেশ দুটাই আদেশ তিন মোহাম্মদ সাল্লা সাল্লাম শুনুন আল্লাহর পক্ষ থেকে বড় দেয় যে আপনার স্বভাবটা নরম আপনার স্বভাব কর হাওলেক আপনার পাশ থেকে মানুষ সরে যেত কে আপনার পাশে আসতো না শুনুন ফা হুম মানুষকে মাফ করুন মানুষকে মাফ করুন পৃথিবীর মানুষ মাফ করতে শিখো মাফ ছাড় ছাড় দাও আচ্ছা করেছে করেছে আচ্ছা বলেছে বলেছে আচ্ছা মাফ করে দিলাম মাফ করে দিলাম যখন যে জেলাতে যায় খালি গাড়ি থেকে নামলে কেউ এসে বলবে অনেক কথা আপনাকে বলেছি মাফ করে দেন ঠিক আছে দিলাম অনেক গালি দিয়েছি করে দেন কোন সময় দুইজন তিনজন বলে দেখি কোনো সময় গাড়ি থেকে নামার আগে প্রস্তুত হয়ে আছে খালি এই কথাটা বলার জন্য কতদিন যে মন ভরে গালি দিয়েছে নামার সাথে সাথে বলে যে অনেক কথা বলেছি মাফ করে দেন ঠিক আছে দিলাম কেন গালি দিলেন দিবেন কেন এটা বলতে চায় না ওই পাতাই বলেছে বাস যথেষ্ট মোহাম্মদ মানুষকে মাফ করতে শিখুন মাফ করুন করতে শিখুন এই ভাষা তার জন্য চলবে না মানুষকে মাফ করুন শুধু মাফ নয় আপনাকে গালি দিয়ে যে পাপ করেছে আপনি এখন আল্লাহকে বলেন আল্লাহ তুমি ওকে ক্ষমা করে দাও দল সংগঠন করিয়েন না একদিনের জন্য একদিনের জন্য কোনো সংগঠন করিয়েন না হলে আপনার সাথে যে আছে সে ভালো আপনার সাথে যে নাই সে খারাপ কোন দল করবেন না অমুকের চরিত্র ফুলের মত পবিত্র আল্লাহ নবী বলছেন যে প্রশংসা করে যদি কেউ কারো তাহলে ওর মেরুদণ্ড ভেঙে দিয়েছে যার প্রশংসা করা হয়েছে আর কেউ যদি প্রশংসা করে আল্লাহ রসুল বলছেন ওর মুখের উপরে মারো মাটি চুড়ে মাটি দিয়ে মারতে বলছে তার মুখখানে হাদিস বোখারি মুসলিম যে প্রশংসা করছে ওর মুখের উপরে মাটি দিয়ে মারতে বলছে আল্লাহ কেউ কেউ যখন খুব বেশি করে বলে আমাকে আব্দুর রাজাক ওমুক তমুক কিসের বলছে সভাপতি পরিচালক কত যে বলছে তখন আমি বলি আমার নাম আব্দুর রাজাক আর আমার বাপের নাম ইসুফ বাপ বেটা মিলে আব্দুর বিন ইসুফ এর চেয়ে বেশি আমি কাউকে আমি বলিনি আমি পড়াশোনা জানি না আমি কোনো কিছু পাস করেছি না আমি কোনোদিন মধ্যে উচ্চারণ করি নেব দীর্ঘ পঁয়ত্রিশ বছরে নব্বই সাথে এখন পঁয়ত্রিশ বছর চলছে নব্বই থেকে আছে আলহামদুলিল্লাহ ভালো আছে। এই ছোলরাই আমার কানে কথা আছে তুমি বুঝতে পারো না তোমরা কেউ মোবাইল ব্যবহার করব না দয়া করে আপনারা আমাকে কষ্ট দেওয়ার চেষ্টা করিয়েন না আপনার মোবাইল কথা বলা আমি এখন চাই নাই এখন মা মারা গেলে মাটি এখন হবে না বক্তব্য পরে হবে এখন নয় এমনি গল্প তো বহু দূরের কথা আমি আপনার জন্য এসেছি একটা বাক্যের দাম কোটি কোটি টাকা ওটা আল্লাহ জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে আমি পরকাল হারাতে রাজি নই এমন কাজ আমি করতে চাই না। সম্মানিত দিনী ভাই বোন সবচেয়ে ভারী নেকির এবাদাত হলো সদাচরণ চলেন দেখি সদাচরণ দিয়ে জান্নাতুল ফেরদাউস পাওয়া যায় সবচেয়ে দামি জান্নাত ওমামা বাহেলি রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন আল্লাহর নবী বলেছেন লেমান আনা যাইমুন বে বাইতিন লেমান তারাকাল মেরা হাওয়াইন কানা মুহিককান কেউ যদি তর্ক ছেড়ে দেয় সত্য হলেও তর্ক না করে আব্দুর রহিম হিসাব এটা বলেছেন আরে না এটা বলেছেন আরে না এটা বলেছেন আসসালামু আলাইকুম আপনার সাথে আমি তর্ক করতে রাজি নই গেলাম এই রকম যে তর্ক ছেড়ে দিবে আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে একটা জান্নাতে ঘর নিয়ে দিব মোহাম্মদ সাল্লাহ সাল্লাম এই জিম্মেদারি নিয়েছেন তা ঘোষণা দিয়েছে দুই মজাক করে হলেও কেউ যদি মিথ্যা না বলে আমি মোহাম্মদ সাল্লাম তাকে জান্নাতের মাঝামাঝিতে একটা ঘর নিয়ে দিব জান্নালেমান হাসানা খলকাহু। যে তার চাল চলনকে ভালো করলো আমি তাকে জান্নাতুল ফেরদাউস নিয়ে দেব চাল চলন কি জিনিস কেন চাল চলন তো বুঝি ওই যে ওকে স্বভাব ভালো ছেলেটা ছেলেটা খুব ভালো ব্যবহার খুব ভালো ছেলেটা খুব লুতুবে নরম কথা বলে ছেলেটা খুব ভালো এই যে ভালো চাল চলন ওর কথা বলছি ধম ঘটার দুনিয়ার বদ আর মুখ কত খারাপ ওকে দেখতে মন চায় না বলে না মানুষ এ এই যে মানুষ ভালো আন্দ বুঝে এটাই এটাই হলো ভালো চালচার ভালো কথা ভালো কর্ম ভালো কথা ভালো কর্ম প্রতিশোধ নেই প্রতিবাদ নেই প্রতিশোধ নেই বদরাম গিবৎ নেই বাস ওটা গেছি আজকে সকাল হতে হতে বড় ভাইয়ের হাত ধরে আপনাকে ক্ষমা নিতে হবে আজকে গন্ডগোল কিন্তু বড় ভাইয়ের কারণেই হয়েছে আপনি ছোট ক্ষমা আপনাকে নিতে হবে এবং আজকে নিতে হবে এখন বক্তব্য শেষে ক্ষমা নিয়ে ঘুমাবেন ভাই ভাই যা হয়েছে ভাই যা মাফ করে দেন আমাকে ঘটনা কিন্তু বড় ভাইয়ের কারণেই হয়েছে এমন ভাবে হয়েছে বলছে দুই ভাই পাশাপাশি বাস করে বলছে বেটাটাকে তোর চা চা যেন বের হতে না পারে রে কাঁটা দিয়ে ঘেরে দে কেমনে বাড়ি থেকে বের হয় তা দেখবো তাই বলছে আর আমাদের গ্রামে বাপ মরার পরে গন্ডগোল হয়েছিল দুই ভাই জমি জায়গা ভাগ করতে করতে ঢেঁকিটা কেটে ভাগ করে নিয়েছে এটা আমার চোখের সামনে কার ঘটনা বলছি আর দল পার্টি করা লোককে আমি দেখেছি যে বিরোধী দল পরাজয় বরণ করলে হেরে গেলে কি একটা কারণে ছেলেরা পরীক্ষা ফেল করেছিল বিপক্ষ পটির বিপক্ষে গরু রেখা জীবনে কোনো দিন এক মিনিটের জন্য কোন দল কোন সংগঠন কোরআন দেয়া সংগ্রহ করুক না কিন্তু তাও করবেন না কেন তখন আপনার ভিতরে সংকীর্ণতা আসবে সংকীর্ণতাই আহলে হাদিস মানুষকে অনেক খাটো করে রেখেছে আপনি আমাকে ইকবালপুর মসজিদে খুদ্ দেওয়াতে পারেন না কেন সামনের জুমে দি দেখি আর আপনি আছেন জামিয়া সালাফে এই খোলা আছে মাঠ আপনি খালি বলবেন মেথর দিয়ে বলবেন আব্দুল রাহিদ সাহেব আসেন বংশাল মসজিদে খুদ্ ম্যাথর দিয়ে বলবেন সম্মান লাগবে না আমার তো উপরে আছে বলেন দেখি এক মাওলানাকে বলছে আসেন জামিয়া সালাফের সম্মেলনে হাসছে আসেন হাসছে তাহলে বলছে আপনার বাপও পারবে না আমি এই ভাষায় বলছি আপনার বাপও পারবে না আমাকে ডাকেন কালকে চলে আসবো আমি এ কথার অর্থ নাই যে আমি আব্দুল রাজাক পড়ে আছি এ পড়ে নাই জামিয়া সালাফে খোদ বা দেন যা তিন হাজার টাকার সম্মানের আর দশ হাজার টাকা পাতে তেরো হাজার টাকা দিব প্রতি জুমাই এটা জামিয়া সালাফিয়া কিন্তু দেশের এশিয়া মহাদেশে বড় মসজিদ তৈরি হচ্ছে রূপগঞ্জ নারায়ণগঞ্জের একশো বিঘা জমির উপরে খাটো করে দেখার আপনার কোন পথ করে আমি নিজে করলে আপনি কিছু করতে পারতেন আমি তো কচুর পাতার পানি কচুর পাতার পানি বুঝেন না এই যে পানি কচুর পাতার উপরে থাকে তো বাতাস আছে তখন কি করে এই যে পড়লো এই যে পড়লো আমি তো কচুর পাতার পানি আমার কি দাম আছে আমার পাঁচ পয়সা দাম নেই একশো বিঘা জমির উপরে প্রায় নারায়ণগঞ্জ একুশ নম্বর সেক্টরের সাথে লাগা জামিয়া সালাফে রূপগঞ্জ নারায়ণগঞ্জ বাস বিঘা খালি মেয়েদের জন্য রাজশাহী চল্লিশ বিঘা জমির উপরে ছেলেদের শাখা সহাত্তর বিঘা জমির উপরে মেয়েদের চল্লিশ বিঘা খালি পুকুর পাঁচ হাজারের বেশি ছেলে মেয়ে পড়াশোনা করে পাঁচশো উনিশ জন খালি এতিমি আছে পাঁচ হাজার তিনশো জন শিক্ষক শিক্ষিকা আছেন বত্রিশ লক্ষ টাকা মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ এটা ছিল দুই হাজার চব্বিশের হিসাব পঁচিশের আমার কাছে এখনো আসেনি আপনার ভালোবাসা থাকা উচিত এটা বাংলাদেশের সম্পদ তেরো চোদ্দ সম্মেলন আছেন দেখি আপনি তেরো চোদ্দ সম্মেলন পাকিস্তানের মহলার থাকবে ভারতের থাকবে সৌদি আরবের থাকবে বাংলাদেশের থাকবে পাকিস্তানের মাওলানা থাকবেন ভারতের মাওলানা থাকবেন সৌদি আরবের মাওলানা থাকবেন বাংলাদেশের থাকবেন এর নাম জামিয়া সালাফিয়া দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া আয়াতনে শিক্ষক মানে শিক্ষক গুণে শিক্ষক সংখ্যায় ছাত্র সংখ্যায় বিদ্যা দেওয়াতে সর্বোচ্চ স্তরে আছে জামিয়া সালাফিয়া সাত করে যাবেন চল্লিশ বিঘার উপরে আছে রাজশাহীতে রাজশাহীর মসজিদটা নব্বই শতাংশ জমির উপরে চার যে নব্বই শতাংশ উত্তরবঙ্গে এত বড় মসজিদ নেই আর এটা যেটা রূপগঞ্জে তৈরি হচ্ছে সেটার একতলাতে সাত থেকে দশ হাজার মানুষ আদায় করতে পারবে দুইশো শতক জমির উপরে ওটা আপনাদের নিজস্ব সম্পাদ ওটা অন্য কারণই জামিয়া সালাফের শিক্ষক কোনোদিন কোথাও টাকা আদায় করতে যেতে পারবে না শিক্ষক রশিদ বহিনী অপরাধ কোন শিক্ষক রশিদ বহিনী বাইরে গেলে তার জরিমানা হবে জামিয়া সালাফে কোনো বৈদেশিক টাকা দিয়ে চলে না জামিয়া সালাফে কোনো বৃত্তশালী দিয়ে চলে না জামিয়া সালাফে কোনো সংস্থা দিয়ে চলে না জামিয়া সালাফে সরকারি অনুদানই চলে না কিভাবে চলে আপনার দশ টাকা আমার বিশ টাকা আমার দশ টাকা আপনার বিশ টাকা এইভাবে চলে যারা যেমন পারে তারা তেমন দান করে এভাবেই চলে প্রত্যেক দিন বিকালে চল্লিশ হাজার থেকে লাখের মতো বিল আছে মিস্ত্রি বিল মিস্ত্রি ব্ল মিস্ত্রি কাঠের মিস্ত্রি মানুষ তো মানুষের তৈরি করা জিনিসের উপরে চড়ে আছে আমি এমন একটা জায়গাতে আছি আল্লাহ আমাকে বলছেন তুমি নিজে জমি কিনো ঘরবাড়ি করো মাদ্রাসা চালাও কারোটা ভোগ করতে পাবা না তা আমি কি করবো ঠিক আছে তাই হবে কথা বোঝা গেল না এটা মনে হয় এটা ভালো করে বুঝে গেল আবার বলি তার মানে আমি যে মাদ্রাসা চালাই তা আমি কারোর তৈরি করা আমি নিজে জমি কিনে ঘর বাড়ি করে শিক্ষক নিয়োগ দিয়ে নিজে দেখছি দেখাশোনা করছি এবার কি বুঝেছেন আমি কারোর তৈরি করা জিনিস ভোগ করিনি সমানিত তিনি ভাই বোন আপনার ভালোবাসা ঐকান্তিক ভাবে ভালোবাসা আমি দাবি করি দেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া শির মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া ষাট জন সহাত্তর জন শিক্ষক বসে আছেন দল সংগঠনের কথা মুগ্ধ উচ্চারণ করতে পাবেন না কেউ কারো বিরুদ্ধে কথা বলতে পাবে না বিরুদ্ধে কথা বলাই নিষেধ বাস অফিসে বসবে প্রয়োজনীয় কোনো কথা বলবে ঘন্টা যে ক্লাসে যাবে এই পঁচিশ থেকে তিরিশ তারিখের মধ্যে বেতন পাবে এক তারিখের মধ্যে বেতন নিয়ে যাবে আহাল করি না খাবে কিভাবে প্রতিষ্ঠান চলছে তার ভাববার প্রয়োজন নেই ওটা আল্লাহ দেখবেন সম্মানিত দিনী ভাই বোন এক সত্য হলেও তর্ক ছেড়ে দিলে আল্লাহর নবী তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিবেন মিথ্যে না বললে মজাক করে মিথ্যে না বললে আল্লাহ তাকে একটা আল্লাহর নবী তাকে একটা জান্নাতের মাঝামাঝিতে ঘর নিয়ে দিবেন তিন চাল চলন ভালো করলে আল্লাহর নবী তাকে জান্নাতুল ফের নিয়ে দিবেন সবচেয়ে দামি জান্নাত পাওয়া যাবে ভালো চাল চলনে আবু মালিকা সারি রাজি আনো বলেন রাসৌল সাল্লাল্লাহ আলাইসাললাম বলেছেন এ ফিল জান্নাতে গোরাব ইরা জাহের আহমেদ বাতে নাহম বাত এ নহম জাহে জান্নাতে কতগুলি দামি দামি ঘর আছে খুব উন্নত পদার্থ দিয়ে তৈরি বাহির থেকে ভিতর দেখা যায় ভেতর থেকে বাহির দেখা যায় খালি টক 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 করছে সাহাবিগন বললেন লেমন হাজি এত দামি ঘর কেভাবে আল্লাহর নাবী তখন আল্লাহ রসে বলছেন লেমানা আলানাল কালামা যার স্বভাব ভালো সে পাবে যার চাল চলন সে পাবে বস আমাকে কোনো কাজ দেখাবেন না অল্প সময় দয়া করে আমাকে কোনো ব্যস্ততা দেখাবেন না আমি আপনার জন্য এসেছি আপনি মূল্যায়ন করবেন কি প্রয়োজন পেশা লাগলো পায়খানা গলো চা খাবেন উঠে যাবেন কেন আমি যে আপনার জন্য এসেছি আপনি কেন উঠবেন হিসাব করে বসে থাকবেন পাখি যেন মনে করে আপনি পাথর সম্মানিত দিনই ভাই বোন সদাচারণ দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায় এবার বলি সদাচারণ দিয়ে বয়স বেশি হয়ে যায় সদাচারণ দিয়ে রুজি বেশি হয় টাকা বেশি হয় আমি বলিনি হাদিস বোকারি মুসলিম সাবান রাজ আল্লাহ তালা বলেন। আল্লাহর নবী বলেছেন মানসার রাহু আয় উমসা তালাহ ফিরিজকেহি ওয়ায়েনসাহলী ফেয়াসারেহি যে চায় তার রুজি বেশি হয়ে যাত। যে চায় তার বয়স বেশি হয়ে যাক। এই দুটা যে চায় ফাল আসিল রাহেমাহ সেজন্য সদাচারণ করে। বয়সও বেশি হবে কেটে নতুন ভাবে লিখে দেবেন আল্লাহ রুজিও বেশি হবে কেটে নতুন ভাবে লিখে দেবেন আল্লাহ মনে রাখবেন ভাগ্য কেটে লিখে দেওয়ার দুটা পথ আছে করোনা ঠেকা যায় ঠেকারও যায় দুয়া দিয়ে মাস্ক দিয়ে নয় পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আপনার ভাগ্যে করোনা লিখা হয়েছে আপনি যদি পাথরের ভিতরে ঢোকা থাকেন তবুও করোনা ধরবেই যার কারণে আমি করোনার পাঁচ পয়সা দাম দিনি।